আমাদের মধ্যে একটা ব্যাপার আছে, সেটা কি? সেই ব্যাপারটা হলো, দেখবে অন্য সব ধর্ম সবাই এক হয়ে আছে, একমাত্র আমরা হিন্দুরাই, শুধু হিন্দু সনাতন নয়, আমরা মুচি, মেথর, বাগদি, কেওড়া, হাঁড়ি, ডোম এই করে করে আমরা ভেঙে বসে আছি। হ্যাঁ, ও উঁচু জাত, আমি নিচু জাত, আমাদের মধ্যে একটা ভাগাভাগি চলছে এখনো পর্যন্ত। কিছু কিছু জায়গায় আমি গিয়েছিলাম মুর্শিদাবাদ, এখনো একটা মন্দির আছে, সেই মন্দিরে শুধু ব্রাহ্মণরা পুজো দেয়, অন্য কোনো মানুষ সেখানে উঠতে পারে না। কিন্তু বলতো, এই কলিযুগের মাটিতে আমাদের গৌরহরি কি এই পথ দেখিয়েছে বাবা? আমাদের গৌরহরি তো সবাইকে হরিনাম করাতে বলেছে। নিতাই চাঁদকে বলেছিল, নয়নে দেখিবে যারে হরিনাম দিবে তারে। তাহলে হরিনামটা কারো একার জন্য নয়, কোনো ব্রাহ্মণের জন্য নয়, ক্ষত্রিয়ের জন্য নয়, বৈশ্যর জন্য নয়, শূদ্রর জন্য নয়, এই হরিনামটা সকল ভক্তের জন্য। আর এই যে জাত তৈরি করলাম উঁচু নিচু, এই দেখবে আমাদের গ্রামে গঞ্জে তবু এখন একটু বন্ধ হয়ে গেছে। আর জাতের ব্যাপারটা কখন নাড়াচাড়া দেয় জানো? যখন দেখবে বাড়িতে ওই বৌমা আনার একটা খবর হয়, ছেলের বিয়ে দেওয়ার, তখন ঘটককে বলে দেয়, দাদা এমন একটা মেয়ে দেখো, গায়ের রং কালো হোক ভালো, তবু যেন জাতের মেয়ে হয়। যার জন্য একটা গ্রামে গঞ্জে আমরা কথাও বলি, জাতের মেয়ে কালো ভালো। এ কথা দেখবে লোকের মুখে মুখে প্রচার, কিন্তু জাত তো কারো কপালে লেখা থাকে না। টাইটেল শুনে বোঝা যায় উঁচু জাত না নিচু জাত, কিন্তু কারো কি মুখ দেখে বোঝা যায় মা? বোঝা যায় না। আজকে সেই লীলাই আস্বাদন করো, ভগবান জগৎ মাঝে প্রমাণ করে দিবি আমি হলাম ভক্তবাঞ্ছা কল্পতরু, ভক্তির ভগবান। এ জগতে উঁচু নিচু বলে কিছু হয় না, সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নাই। মুচি হয়ে সূচি সে হয় যে জন কৃষ্ণ ভজে, আর সূচি হয়ে মুচি সে হয় যে জন কৃষ্ণ ত্যাজে। কেউ যদি ব্রাহ্মণ হয়েও ভগবানের নাম না করে, গলায় তার পৈতে আর মদ খেয়ে রাস্তার ধারে পড়ে থাকে, তার কিন্তু ব্রাহ্মণ উঁচু জাত হওয়া হলো না। কেউ যদি হাঁড়ি ডোম মেথর হয়েও সে যদি ভগবানের নাম করে, তার থেকে উচ্চ জাত আর কেউ হয় না। তাই আজকে সেই লীলাই আস্বাদন করো। আজকে লীলার নাম রইল কীর্তন জগতে এই লীলাটা সবাই গায় না। বর্তমানে আমার গুরুদেব আমাদের হাওড়া জেলার সম্পর্কে আমার জামাইবাবু, আবার মাননীয় বিশ্বজিৎ খাড়া মহাশয়, দাদা এই লীলাটা গায়, আর দাদার আশীর্বাদে এই লীলাটা আমি গাই। তাই চলো, এই লীলার নাম রইল একটা ছোট জাতের ছেলেকে ভগবান নিজের বন্ধু করবে আর জগৎ মাঝে প্রমাণ করে দেবে এ জগতে উঁচু নিচু বলি কিছু হয় না, সবার উপরে ভক্তই শ্রেষ্ঠ। তাই চলো, লীলার নাম হলো সেই ছেলেটার নাম অনুসারে দুঃখী কৃষ্ণ দাস। নামটা মনে রাখবে, দুঃখী কৃষ্ণ দাস। তবে একটু বলে রাখি, কীর্তন তো অনেক শোনো, তোমাদের আশপাশে অনেক জায়গায় কীর্তন হয়। এই দুঃখী কৃষ্ণ দাস আর একটা লীলা আছে, আর একটা লীলাতে দুঃখী কৃষ্ণ দাস নাম আছে। কোন লীলা তোমরা শুনেছ? যে লীলাটার নাম প্রভু সমানন্দ। বৃন্দাবনে গিয়ে নিধুবন ঝাড় দিতে গিয়ে যিনি রাধারানী নপুর কুড়িয়ে পেয়েছিল, আর রাধারানী নিজে হাতে তার কপালে নপুরের তিলক করে দিয়েছিল। এই লীলাটা শুনেছ না? তার গুরুদেব হৃদয় চৈতন্য যতবার তিলক মোছে তিলক তত উজ্জ্বল হয়। এটা একটা কীর্তন জগতে লীলা আছে। আমাদের কীর্তন জগতে কীর্তন সম্রাট সুমন ভট্টাচার্য, সুমন দাদা এই লীলাটা খুব ভালো গায়। এটা এটাতেও প্রভু শ্যামানন্দ, কিন্তু ডাক নাম ছিল দুঃখী কৃষ্ণ দাস। কিন্তু আজকে আমাদের লীলার নাম রইল একেবারে শুধুই লীলার নাম দুঃখী কৃষ্ণ দাস। তাই চলো, লীলায় যাবার পূর্বে গ্রামের মঙ্গলের স্বার্থে হরে কৃষ্ণ মহামন্ত্র নাম করে নিতাই গৌরী চরণ ধরে তারপরে আমরা লীলার মধ্যে যাব। প্রেম সে সবাই মিলে, মায়েরা এখানে যারা যারা আছো হিন্দু সনাতন ধর্মের মানুষ, আমরা হিন্দুদের অবস্থা খুব খারাপ। হ্যাঁ, বলতে হয়তো খারাপ লাগছে, তবু বলি হিন্দুদের অবস্থা খুব খারাপ। বছর পাঁচেক পরে আর হরিনাম হয়তো করতে পারবো না। হ্যাঁ, যা আশপাশে চলছে, যা দেখছি টিভি মোবাইল খুললে যা চোখে পড়ছে না, বাবরে বাপ, বাইরে বেরো না দায়। কয়েকদিন বাদে শাখা পলাশ সিঁদুরও হয়তো আর পড়তে পারবে না। যাই হোক, ধর্ম করতে হবে, ধর্মপথে থাকতে হবে। তাই সবাই মিলে একসাথে করতালি দিতে দিতে একটু হরে কৃষ্ণ নাম করে তাই করে চরণ করে এই ধর্মটাকে আমাদের বাঁচিয়ে রাখতে হবে। প্রেম সে সবাই মিলে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম। এটা তালে তালে করতালি দিয়ে সবাই। রাম রাম হরে হরে। এটা তালি দিয়ে সবাই মিলে একসাথে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। না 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 না, হচ্ছে না। ছাব্বিশ সালে ভোট আছে, ভোটের সময় নেতার বক্তৃতার পরে তালি যখন দেবে নিচের দিকে হাত রেখে, আর ভক্তের আসনে যখন বসবে তখন তালি কিন্তু এইভাবে, যেখানে যেমন সেখানে তেমন, চলতে চলতে চলা, বলতে বলতে বলা, আর গাইতে গাইতে গলা। তাই এখানে বসেছ, তালি দেবে না তো দিও না, কিন্তু যদি দাও তাহলে এইভাবে দাও, তবেই কাজ হবে। হ্যাঁ, নালেই কিন্তু গন্ডগোল। প্রেম সে সবাই মিলে। হ্যাঁ, সামনে বসো, সামনে সামনে তোমাদের জায়গা রেখেছি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
কৃষ্ণ হরে কৃষ্ণ
হাত তুলে একবার উলুধ্বনি।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
আহ, যাক ভালো, তোমরাও যেমন ছেঁড়া চটে বসেছ, আসরটাও ভালো করেছে। মাটিগুলো একেবারে উঁচু উঁচু হয়ে আছে। হ্যাঁ, কষ্ট করে হরিনাম করব, কষ্ট করেই করব, কেন আরামে করব কি? প্রেম সে ভগবান বলে দেখি তোর আজকে দম কত। প্রেম সে সবাই হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
উলুধ্বনি দিয়ে, উলুধ্বনি।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হ্যাঁ, জয় রাধা মাধব রাধা মাধব রাধা মাধব জয় রাধা মাধব
জয় রাধা মাধব রাধা মাধব রাধা মাধব জয় রাধা মাধব
রাধা মাধব রাধা মাধব রাধা মাধব জয় রাধা মাধব।
জয় রাধা মাধব রাধা মাধব রাধা মাধব জয় রাধা মাধব।
হাত তুলে সবাই মিলে, সবাই সবাই একসাথে বলো গৌর নিতাই গৌর নিতাই গৌর নিতাই বলো গৌর নিতাই
বল গৌর নিতাই গৌর নিতাই গৌর নিতাই বল গৌর নিতাই
গৌর নিতাই গৌর নিতাই গৌর নিতাই বলো গৌর নিতাই।
বল গৌর নিতাই গৌর নিতাই গৌর নিতাই বল গৌর নিতাই।
জয় নৃসিংহ দে নৃসিংহ দে নৃসিংহ দেব জয় নৃসিংহ দেব।
জয় নৃসিংহদেব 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 জয় নৃসিংহদেব।
জয় প্রভুপাদ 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 জয় প্রভুপাদ।
জয় প্রভুপাদ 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 জয় প্রভুপাদ।
গুরুদেব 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 জয় গুরুদেব
গুরুদেব গুরুদেব গুরুদেব জয় গুরুদেব।
বাপ রে বাপ, দু মিনিটে তোমাদের হাতে ব্যথা। প্রেম একবার সবাই মিলে একবার সবাই হাত দুটো তোলো, যে যেখানে আছো একবার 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 তুই তোলো, একবার একবার হাত তোলো, একবার তোলো, একবার বল না রে বাবা। হ্যাঁ বাবা বা, হিন্দু ধর্ম হয় এটাতে লজ্জা নয়। মুসলিম ছেলে টুপি পরতে লজ্জা পায় না, আমরা মালা হাত তুলতে লজ্জা। প্রেম সে হাত তুলে একবার বলো হরি হরি বল গৌর হরি বল হরি হরি বল নিতাই গৌর হরি বল।
হরি হরি বল হরি হরি বল হরি হরি বল নিতাই গৌর হরি বল।
উলুধ্বনি শঙ্খধ্বনি।
হরি হরি বল হরি হরি বল হরি হরি বল নিতাই গৌর হরি বল। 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 হরি হরি বল নিতাই গৌর
যাক, যারা করতালি করলে তাদের মঙ্গল হোক, যারা করলো না তাদের ডবল মঙ্গল হোক। হ্যাঁ, দু একজন মনে মনে ভাবছে আমি দিইনি বলে তবু তো ডবল পেলাম। হ্যাঁ প্রেম সে একবার হ্যাঁ বলনি তাই চাঁদি কি? না না, আর একটু জোরে হতো মনে হয়, রেডি ছিলেন না, হঠাৎ বলে দিলাম তো। হ্যাঁ একবার রেডি হয়ে জোরে করে হ্যাঁ বলনি তাই চাঁদি কি, রাধা মাধবী কি, ভগবান কৃষ্ণচন্দ্র কি। যা খুব ভালো লাগলো এই রাত্রেবেলাও তোমরা জয় দিচ্ছ, গলা দিয়ে আওয়াজ বেরোচ্ছে। এবার লীলাটা শুনতে গেলে আমাদের এটা পূর্ব মেদিনীপুর না, পূর্ব তো আমাদের পূর্ব মেদিনীপুরের মাটি ছেড়ে দিয়ে একটু চলে যেতে হবে, পশ্চিম বাংলা ছেড়ে দিয়ে চলে যাব আমরা কাশী ধাম। লীলাটা শুনতে গেলে আমাদের যেতে হবে কাশী ধাম। কাশী ধামের একটা পাড়া, যে পাড়াটার নাম হলো দাস পাড়া। একেবারে ছবির মতো কিন্তু লীলাটা হৃদয়ে গেঁথে নেবে, ঠিক আছে? ভালো করে শুনতে থাকো, কারণ আমি বেশি কঠিন করে গান গাইও না, আমি চাই যাতে সবাই বুঝতে পারে। আমি আমার মতো গেয়ে চলে যাব, তোমরা বুঝবে না, কালকে কাউকে বলতে পারবে না, ও লাভ নেই, বুঝে নিতে হবে, ঠিক আছে? যেন যারা এলো না কালকে যেন কলতলায় গিয়ে বলতে পারো। প্রেম সে কাশী ধামের দাসপাড়া, ওই দাসপাড়ায় একজন ভদ্রলোক যার নাম ছিল প্রেমানন্দ দাস, যার বয়স সত্তর বছর। প্রেমানন্দ দাস সত্তর বছর বয়স, আর তার বাড়িতে রয়েছে একমাত্র গিন্নি, যার নাম ছিল সুধাময়ী দাস, যার বয়স স্বামীর থেকে দশ বছর কম। তার মানে কত হবে মায়েরা? ষাট বছর। সুধাময়ী দেবীর ষাট বছর, প্রেমানন্দ সত্তর বছর। পদবি হলো দাস। এখন প্রেমানন্দ দাস কাশির বাজারে ছিল একটা জুতো সেলাইয়ের দোকান। এবারে তোমরাই বলো, জুতো যারা সেলাই করে তাদেরকে আমরা জাতে কি বলি? হ্যাঁ মায়েরা, মুচি। আচ্ছা, মুচি মানে ওই ছোট জাত না উঁচু জাত?
সবাই বলে মুচি মানে ছোট জাত। আচ্ছা বলো, কারো কি কপালে লেখা থাকে সে ছোট জাত? থাকে না। তাহলে আমরা জানলাম কি করে? তাহলে আমরা জানলাম কি করে মুচিরা ছোট জাত? বলে ছোটবেলা থেকে এটা আমাদের মাথায় ঢোকানো হয়েছে। এই দেখবি যারা জুতো সেলাই করে তাদেরকে আমরা ছোট জাত বলি, যারা মাছ ধরে জেলে তাদেরকে ছোট জাত বলি, যারা পায়খানা পরিষ্কার করে মেথর তাদেরকে আমরা ছোট জাত বলি। তাহলে এগুলো তো কারো কপালে লেখা থাকে না, এরা ছোট জাত। তাহলে আমরা বলি কেন? ছোটবেলা থেকে আমাদের মাথায় এটা বুঝিয়ে দেওয়া হয়েছে। এবারে কথা হলো, প্রেমানন্দ দাস ছোট জাত হতে পারে, কাশির বাজারে ছিল জুতো সেলাইয়ের দোকান। ওই মা লক্ষ্মীটাকে একটু বসে দাও ওদেরকে। ওর মা কে গো? মা বস মা, এখন আর খেলতে হবে না, রাত্রেবেলা খেলাধুলার করিস নি, বস। ওকে ওকে ডেকে নাও, তাহলে বাচ্চারা চলে আসবে। হ্যাঁ, ও বড় ও বড় হয়ে গেছে, ওকে বসা, একে ধরা যাবে না, এ আয়ত্তের বাইরে আছে। এই পুকুর দিকে, এই দেখো পুকুরে না চলে যায়। জয় নিতাই। মায়েরা শোনো, আর ছটফটি আছে, স্থির নেই। যাই হোক, যাতে ছোট হতে পারে প্রেমানন্দ মুচি হতে পারে, কিন্তু সকাল সন্ধে ভগবানের নাম বন্ধ করে না। হ্যাঁ, সকালবেলা ঘুম থেকে ওঠে, কাশির বাজারে জুতোর দোকানে যায়, জুতো সেলাই করে, সারাদিন ভগবানের নাম করে, আবার ঘরে এসে সন্ধেবেলা খাওয়া দাওয়া করার আগে নাম করে তবে স্বামী স্ত্রীর শয়নে যায়। এবারে মজার ব্যাপার হলো, দুজনের ষাট, একজনের ষাট, একজনের সত্তর, কিন্তু দুজনের এখনো পর্যন্ত একটাও ছেলে পুলে হয়নি, মানে সন্তান নেই। এবারে সন্তান অনেকেরই হয় না, কারণ সন্তান পাওয়া ভগবানের কৃপা। কিন্তু এরা দুজন বুড়ো বুড়ি হয়ে গেলে কি হবে? এদের বিশ্বাস, রাকে হরিত মারে কে, মারে হরিত রাকে কে। দুজন মিলে এখনো ভগবানের কাছে ধূপ জ্বালিয়ে জানায়, আমরা জানি ঠাকুর, তুমি যদি চাও মৃত্যুর আগের দিনও আমরা বাবা মা হতে পারব।
ভগবান চাইলে হবে না এমন কোনো ব্যাপার নেই, ভগবান চাইলেই সবটা হয়ে যায়। তাই দুজনে আশা কিন্তু ছাড়েনি। আমরা হলে দেখবে একটু বয়স হলে আমরা আশা ছেড়ে দিই, মনে কষ্ট নিয়ে মন খারাপ করে থাকি। এদের ভগবানের উপরে এত বিশ্বাস, সকালবেলা ঘুম থেকে ওঠে, সুধাময়ী দেবী স্নান করে, ঠাকুর ঘরে চলে যায়, কৃষ্ণচরণে তুলসী পত্র দেয়, ভোগ লাগায়, সেই প্রসাদ বাইরে এনে স্বামীর হাতে দেয়। প্রেমানন্দ প্রসাদ হাতে সেবা পেয়ে কাশির বাজারে জুতোর দোকানে যায়, জুতোর দোকান খোলে। প্রতিদিনের মতো আজকেও জুতোর দোকান খুলেছে। এখন জুতোর দোকানে খুলে সবে মাত্র একটা জুতো হাতে নিয়েছে, এক হাতে জুতো এক হাতে ছুঁচ ধরে জুতো সেলাই করছে, কিন্তু ভগবানের নাম সে ছাড়ে না। আহ দেখো লীলার মধ্যে প্রমাণ বলে ভগবানের নাম করার কোনো সময় হয় না। অনেকে বলে এই সময় করো ওই সময় বলো, আমি বলি যখন সময় পাবে তখনই করো। হ্যাঁ, অনেকে বলে বাথরুমে ঢুকলে পায়খানা টাইখানায় ঢুকলে হরিনাম করতে নেই। একটা সোজা বাংলা কথা বলি মা, যে যুগেতে আমরা বাস করছি ওই দেখবে পায়খানা করতে গিয়ে বেশি লোকের হার্ট অ্যাটাক হয়, স্ট্রোক হয়ে মারা যাচ্ছে। আমি বলি পায়খানা ঘরে গিয়েও হরিনাম করো, যদি ভগবান না করুক মরে যাই, তবু তো গিয়ে বলতে পারবো মরার আগেও তোমার নাম করেছি। প্রতিটা মুহূর্ত ভগবানের নাম। আজকে প্রেমানন্দ জুতো হাতে নিয়ে ওই ছোঁচ দিয়ে সেলাই করছে, আর মুখেতে ভগবান গোবিন্দ গোবিন্দ গোপাল, গোবিন্দ গোবিন্দ গোপাল। এটা সবাই মিলে বসো বসো।
হয় গোবিন্দ গোবিন্দ গোপাল, গোবিন্দ গোবিন্দ গোপাল, গোবিন্দ গোবিন্দ গোপাল, গোবিন্দ গোবিন্দ গোপাল,
গোবিন্দ হরে গোপাল হরে, কেশব মাধব শ্যাম হরে।
গোবিন্দ হরে গোপাল হরে, কেশব মাধব শ্যাম হরে।
গোবিন্দ হরে গোপাল হরে, কেশব মাধব শ্যাম হরে। একটু বসে বসে সবাই
গোবিন্দ হরে গোপাল হরে, কেশব মাধব শ্যাম হরে।
গোবিন্দ গোবিন্দ গোপাল, গোবিন্দ গোবিন্দ গোপাল,
গোবিন্দ গোবিন্দ গোপাল, গোবিন্দ গোবিন্দ গোপাল।
হ্যাঁ বলি রাধা মাধবী কি? কথা নয়, কথা নয়, একটু মন দিয়ে শোনো। হ্যাঁ বলো রাধা মাধবী কি? রাধা মাধবী কি? মায়েরা ভগবানের নামে জয় যখনই হবে তখনই কিন্তু গলা ফাটিয়ে একেবারে দেবে। হ্যাঁ প্রেম সে। এখন জুতোর দোকানে জুতো সেলাই করতে করতে একজন বাবাজি জুতোর দোকানে এসেছে। বাবাজি বলে, ওরে প্রেমানন্দ, তাড়াতাড়ি আমার জুতোটা সেলাই করে দে। বাবাজি জুতোটা হাতে নিয়ে প্রেমানন্দ কি করলো জানো? বাবাজির জুতোটা হাতে নিয়ে সেলাই করবার আগে জুতোটা আগে বাবাজির নিজের মাথার উপরে ধরেছে। দেখো, যাতে ছোট হতে পারি কিন্তু জ্ঞানটা কোন জায়গায়। আর আমরা আমরা হয়তো উঁচু জাতে জন্মগ্রহণ করি, সাধুগুরু বৈষ্ণব দেখলে আমরা প্রণাম করি না, আমরা গুরুজনকে প্রণাম করি না, বাড়িতে দাদু ঠাকুমা বাবা মাকে প্রণাম করি না। আবার মডার্ন যুগে যদি বাবা মার গায়ে পা ঠেকে যায় আমরা বলে দিই, মা কিছু মনে করো না মা, সরি মা, সরি সরি সরি। ঠিক আছে। এখন মা দেখছে আমার ছেলে ইংরাজি বলছে, বা খুব ভালো কথা। তাহলে প্রণাম আমরা করি না, আমরা গুরুজনকে সম্মানও করি না। আর যার জন্য রাস্তার মোড়ে যখন কোনো গন্ডগোল লাগে দেখবে অল্প বয়সী ছেলেগুলো বয়স্ক বুড়ো দাদুর গালে পর্যন্ত চর পর্যন্ত মেরে দেয়। আর এই করে করে সমাজ কিন্তু ধ্বংসের পথে যাচ্ছে। গুরুজন, গুরুকে যে সম্মান না দেবে জীবনে কোনোদিন উন্নতি হবে না। গুরু সম্মান তোমাকে দিতেই হবে। প্রেমানন্দ বাবাজি জুতোটা মাথায় নিয়ে, ও বাবাজি এখনই আমি সেলাই করে দিচ্ছি। বাবাজি জুতোটা হাতে নিয়ে মাথায় তুলে প্রণাম করে তারপরে সেলাই করতে ধরল। বাবাজির জুতো সেলাই হলো, বাবাজির চরণে নিজে পরিয়ে দিয়েছে। এবারে বাবাজি বলছে, প্রেমানন্দ একটা কথা বলি। বলো গো বাবাজি। বলে, আমি শুনলাম তোর নাকি ছেলে পুলে হয়নি। প্রেমানন্দ বলে, বাবাজি তুমি তো প্রথম আমার দোকানে এলে, তুমি কি করে জানলে? বাবাজি বলে ওসব জানতে লাগে না, খবর হয়ে যায়, ওসব কথা ছাড়, একটা কথা তোকে বলি, তোর বাড়ি তো দাসপাড়া, ও পাড়ায় ব্রাহ্মণ পাড়ায় একটা কৃষ্ণ মন্দির আছে, ওই কৃষ্ণ মন্দিরে যা, ওই কৃষ্ণ হলো জাগ্রত, শেষবার একবার মানত করে আয়, ছেলে তুই পাবি। দেখলে, এই জন্যই বলে সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে নরকবাস। আমরা সৎসঙ্গ করি না। প্রেমানন্দ এতদিন যাদের সঙ্গ করেছে কেউ বলতে পারেনি কোথায় গেলে ছেলে পাবে। পাঁচ মিনিট বাবাজির সঙ্গ করেছে, বাবাজি বলে কৃষ্ণ মন্দিরে মানত করলেই ছেলে পাবে। ওই জন্য সঙ্গী তোমাকে বেছে করতে হবে। হ্যাঁ, এখানে তুমি বসলে, তোমার পাশের বাড়ি দিদিকে সঙ্গী করলে, সে হয়তো বলে দিল দশ মিনিট পরে দিদি ঘরে চ, হরিনাম শুনে লাভ নেই। সঙ্গী তোমার ভুল হয়ে গেল। সঙ্গী তাকে করো যে তোমায় বলবে দিদি বছরে একবার হরিনাম, তিন ঘন্টা একটু কষ্ট করে বসে যা, পায়ে যদি ব্যথা লাগে পা দরকার হলে মেলে দেবো। সঙ্গী তাকে করতে হয়। আমরা ছেলেরা সঙ্গী করি কাকে? যে বন্ধু বলে ভাই আজকে গিয়েছিলাম তেঁতুলতলা বাজারে, দুটো বোতল কিনে এনেছি, চল মাঠে গিয়ে বসে খাই। আমরা তাকে সঙ্গী করি। সঙ্গী তাকে করতে হবে যে বলবে ভাই চল বৃন্দাবনে দুটো টিকিট কাটি, দু ভাই একটু ঘুরে আসি। যার তার সাথে সঙ্গী করলে হবে না, জীবন তোমার, তোমাকে বেছে নিতে হবে জীবনে তুমি কি করবে। হ্যাঁ, যখন হয়েছিলাম তখন আমরা কেঁদেছিলাম, সারা জীবন এমন কর্ম করে যাও যেন মরে যখন যাব আমার জন্য যেন হাজার হাজার লোক চোখের জলে কাঁদে। জন্ম হোক যথা তথা, কর্ম হোক ভালো। মানুষের কর্মেতেই পরিচয়, জন্মেতে পরিচয় নয়। ভালো কাজ যে করে যায়, মারা যাওয়ার পরে লোক ডাকতে হয় না, দেখবে লোক শ্মশানে যাওয়ার জন্য চলে আসে। আর যে লোকটা লোকের পিছনে কাঠি করেছে সারা জীবন, সে যদি মরে যায় দেখবে লোক কিন্তু আসে না, সবাই বলে আপদটা বিদায় হয়েছে। ওই জন্যে যতক্ষণ থাকবে ভালো কাজ করে যাও, সৎসঙ্গ করে যাও, জীবনে তবে কাজ হবে। হ্যাঁ, ভালো লাগুক না লাগুক প্রতিদিন পড়বে গীতা, আর ভালো লাগুক না লাগুক প্রতিদিন খাবে তিতা, তবেই জীবন চলবে, নাহলেই গন্ডগোল। আজকে প্রেমানন্দ বাবাজি চরণে প্রণাম করে, ও বাবাজি আপনার আশীর্বাদে আমি তবু কৃষ্ণ চরণে মানদ করব, যদি একটা ছেলে আমার হয় এই বুড়ো বেলায়, তাহলে সারা জীবন আপনার কাছে ঋণী থাকবো। বাবাজি বলে, থাক, আমাকে আর কথা না বাড়িয়ে সোজা কৃষ্ণর কাছে চলে যা, মন্দিরে, ব্রাহ্মণ পাড়ার কৃষ্ণ মন্দির। প্রেমানন্দ বেরিয়ে পড়ল, জুতোর দোকান বন্ধ করে দিল, বাবাজি চলে গেল। প্রেমানন্দ জুতোর দোকান বন্ধ করে ব্রাহ্মণ পাড়ার কৃষ্ণ মন্দিরে যাচ্ছে। পা ফেলে কৃষ্ণ নাম, পা বাড়ায় ভগবানের নাম। হ্যাঁ, আমরা করি না। মুসলিমরা দেখবে একে ঈদ হয়ে গেল, একে অপরের সাথে দেখা হয়েছে বলে আসসালাম আলাইকুম, উত্তরে বলে ওয়ালাইকুম আসসালাম। আমরা ভগবানের নাম দিয়ে শুরু করার কথা আমরা বলি।